টাকা থাকে না চাচা, মন করেন যে ঘর ভাড়া দেওয়ান লাগে, পেটে খাওয়ান লাগে, ইলাক পোশাক নেওয়া লাগে, এতে আর কি কোনো দিন দিন মহাজনও করা লাগে, কোনো দিন বাঁশ পাওয়া যায় যায় না। আমরা তো মাছ মোটামুটি দশ বিশ বছর থেকে ধরতেছি বেটা। আমার নাম আব্দুল জলিল, বাসা আমাদের নওগাঁ জেলা, টিকাইলটেক ঘাটে থাকি আমরা। এখানে দশ বিশ বছর থেকে মাছ ধরতেছি। মাছ পাওয়া যায় চাচা, কিন্তু এখন বর্তমানে পানি বেশি আর লাগে মাছ পাওয়া যাইতেছে না, পানি কমলে মাছ পাওয়া যায়। মাছ উঠে ঘাইড়া, বাসা, বাইম, কালবাউস, রুইয়ের মাছ, কাতল, এগুলো মাছগুলো পাওয়া যায়। এখানে কাজ কাম করে খাইতাম। এই যে মন করেন রাজমিস্ত্রির লগে কাজ করি, মাটি কাটা কাজ করি। বেলা আটটার দিকে আসি, মোটামুটি পাঁচটা পর্যন্ত ধরা হয় মাছ। একদিনে মাছ এখন বর্তমানে পাঁচশো ছশো টাকা করে ইনকাম হয়। এর আগে একটু পানি কমে গেলে বেশি হয়, হাজার বারোশো পনেরোশো এরকমভাবে হয় মাছ। এই মাছটা উঠতেছে মোটামুটি তিন চার বছর থেকে, এর আগে ছিল না। এটা তো এখন রোহিঙ্গা নাম রাখিছে মানুষের, কি মাছ এটা কয় তারা মাছ। পরিবার সবাই আছে এখানে, ছেলে মেয়ে চারটা, দুটা মেয়ে দুটা ছেলে। ছেলেরা বর্তমানে এখন একজনা গার্মেন্টসের চাকরি করতেছে, একজন এই যে মাটি কাটা কাজ কাম করতেছে। জাল এটা সাভার থেকে নিয়ে আসা হয়েছে, ভালো জাল, এটা মেশিনের বোনানা জাল, চার পাঁচ হাজার টাকা দাম।